হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা জায়গা নিমন্ত্রণ আছে, তো সেখানে যাচ্ছিলাম। প্রচণ্ড গরমের ভিতরে আমরা কয়েকজন এমনিতে হাইটে হাইটে যাইতেছিলাম। এখানে রাস্তা, এই ইটের রাস্তা দিয়ে আমাদের হাইটে হাইটে যাওয়া লাগবে। এখানে যাইতে আনুমানিক 5 থেকে 7 মিনিট সময় লাগবে। আর যে গরম পড়িছে, মানে এখান থেকে হাইটে যাইতে আমাদের অনেক কষ্ট হচ্ছিল। আর যেহেতু বিকাল টাইমে মানে রোদ ছিল, হালকা রোদ ছিল, তারপরেও এখানে যাইতে অনেক কষ্ট হচ্ছিল। আমাদের যাইতে অবশ্য একটু দেরি করে গেছি এই গরমের কারণে। তা আমরা প্রায় কাছাকাছি অবস্থায় চলে আসছিলাম। এই মানুষজন দেখা যাচ্ছে, তারা হয়তো খাওয়া দাওয়া করে আসছে। তা এখানে ঢোকার পথে একটা জিনিস দেখে ভালো লাগলো যে এখানে জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে। আর যে গরম আর বিদ্যুৎ যে ঘন ঘন যাচ্ছে। তা ফাইনালি ঢোকার পরেই বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তা ওর সাথে একটু কথাবার্তা বললাম। তা বললো আমি অনেক আগেই আসছি এখানে। তা ওরে নিয়ে খাবার বসে গেলাম। তা এখানে খাবার বসে ভালো লাগলো, কারণ এখানে ফ্যানের ব্যবস্থা করা হচ্ছিল। 3 থেকে 4টা সিলিং ফ্যান এখানে লাগানো হয়েছে এবং চারপাশে যে খাঁচা ফ্যানগুলো থাকে সেটার ব্যবস্থা করা হচ্ছিল। আর একটা কথা না বললেই নয় যে খাবারগুলো অনেক ভালো ছিল। খাবারগুলো খাইয়ে অনেক ভালো লাগছিল, অনেক মজার হয়েছিল। অবশেষে খাওয়া শেষ করে আমরা বাড়ির পথে রওনা দিই। আর অলরেডি বন্ধু তো জামা কাপড় সব খুলে ফেলছে। তা আজকের ভিডিওটাই পর্যন্তই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।